আপনি কি একা ভ্রমণ করতে চান? নতুন দেশ, নতুন শহর ঘুরে দেখতে চান নিজের মতো করে, কিন্তু ভয় পাচ্ছেন নিরাপত্তার কারণে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আপনাদের জানাবো বিশ্বের এমন কিছু দেশ সম্পর্কে যেখানে আপনি একা, বিশেষ করে একজন নারী হিসেবেও নির্ভয় নিশ্চিন্তে ভ্রমণ করতে পারবেন। এই দেশগুলো শুধু শান্তিপূর্ণই না, বরং পর্যটকদের জন্য অত্যন্ত পরিষ্কার এবং নিরাপদ পরিবেশ রয়েছে এখানে। এক, আইসল্যান্ড। আইসল্যান্ড দুই হাজার আট সাল থেকে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ হিসাবে পরিচিত। এখানে অপরাধ প্রায় নেই বললেই চলে। একজন নারী পর্যটক গভীর রাতেও রাস্তায় একা চলতে পারেন নির্ভয়ে। অসাধারণ প্রকৃতি, আগ্নেয়গিরি, হট স্প্রিং আর নর্দার্ন লাইট সবকিছু যেন স্বপ্নের মতো। দুই, জাপান। জাপান শুধু প্রযুক্তির জন্যই নয়, বরং শৃঙ্খলা ও নিরাপত্তার জন্যও বিখ্যাত। আপনি যদি টোকিও বা ওসাকার মতো বড় শহরেও ঘুরতে যান, তবু পাবেন নিরাপত্তা, ভদ্রতা আর সময়ের মূল্যায়ন। জাপানে হারিয়ে যাওয়া জিনিসও কিন্তু আবার ফেরত পাওয়ার সুযোগ থাকে। তিন, সুইজারল্যান্ড। পর্বত প্রেমীদের স্বপ্নের দেশ সুইজারল্যান্ড। এখানে মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় ও সংগঠিত। ভ্রমণকারী যেখানে যান পাবেন নিরাপদ রাস্তাঘাট, সুশৃঙ্খল পরিবহন এবং বন্ধুত্বপূর্ণ আচরণ। চার, কানাডা। কানাডিয়ানরা বিখ্যাত তাদের ভদ্রতা, সাহায্য প্রবণতা আর মানবিকতার জন্য। দেশটির স্বাস্থ্য অবস্থা ও পরিবেশ দুই খুব উন্নত। একা ভ্রমণের জন্য কানাডা এক কথায় অসাধারণ। আপনি চাইলে পাহাড়, হ্রদ, বড় শহর সবই একাই ঘুরে দেখতে পারেন। পাঁচ, নরওয়ে। নরওয়ে শুধু ইউরোপের অন্যতম ধনী দেশ নয়, বরং শান্তির প্রতীক। এখানে নারীদের নিরাপত্তা এবং পর্যটকদের প্রতি সম্মান অনেক বেশি। রাস্তাঘাট, হোটেল, পাবলিক ট্রান্সপোর্ট সব কিছুতেই রয়েছে নিরাপত্তার ছোঁয়া। ছয়, ফিনল্যান্ড। ফিনল্যান্ড একাধিকবার বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসাবে নির্বাচিত হয়েছে। এখানে আপনি পাবেন পরিষ্কার পরিবেশ, বন্ধুসুলভ মানুষ, অপরাধমুক্ত রাস্তাঘাট। এটা এমন একটি দেশ যেখানে মানসিক প্রশান্তি নিয়ে ঘুরে বেড়ানো যায়। সাত, নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানকার মানুষ খুব শান্ত ও উদার। একা ভ্রমণের জন্য চমৎকার একটি জায়গা, বিশেষ করে যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য। আপনি যদি প্রথমবার বিদেশ ভ্রমণে যাচ্ছেন, তাহলে এই দেশগুলোর একটি বেছে নিতে পারেন নিশ্চিন্তে। বিশ্বব্যাপী ভ্রমণকারীদের অভিজ্ঞতা, নিরাপত্তা সূচক ও পর্যটন সুবিধার দিক থেকে এই দেশগুলো সবচেয়ে ভালো। তবে যেখানে যান নিজের পাসপোর্ট, টাকা পয়সা, ফোন সব কিছু সতর্কভাবে রাখবেন। আর অবশ্যই সেই দেশের আইন কানুন আগে থেকে জেনে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখে জানান আপনি একা ভ্রমণে গেলে কোন দেশে যেতে চাইবেন। বিশ্ব বৈচিত্র্য চ্যানেলে আবারও দেখা হবে নতুন কোনো এক চমকপ্রদ ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।